আমরা এসে পড়েছি ওদের বাসাতে, তো প্রচুর, চলো দেখতে থাকি।
Hello everyone, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আমি ঘুম থেকে উঠে গেছি, মুখও ধুয়ে নিয়ে মুখ ধুয়ে নিয়েছি। তো চলো এবার চা খাবো, আর কি করছি কিনা সেটাই ভিডিওতে দেখো। আর আশা করছি ভিডিওটা ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে দেখতে, কারণ আজ হচ্ছে আমার বোনের আশীর্বাদ। তো মানে যাবো এখানে, তো ওখানে গিয়ে কী হয় কি না সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি।
তো আমরা সবাই জানি যে সকাল সকাল ঘুম থেকে উঠে জল খাওয়াটা কতটুকু ইম্পর্টেন্ট, সেই জন্য দেখো আমি প্রথমে খেয়ে নিয়েছি জল এক গ্লাস, তারপরে আমার টিফিন খেলাম।
দেখো এখানে আমি নিয়েছি বিস্কিট আর জ্যাম আর পাউরুটি, তো এটাই আমি এখন খাবো। তো চলো এখন আমি এটা খেয়ে নিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে।
তো দেখো ভেবেছিলাম সকাল সকাল আর কিছু খাবো না, শুধু জ্যাম আর বিস্কিটটাই খাবো, খেয়ে চলে যাবো। কিন্তু মিষ্টি ওঠার পরে খেয়ে নিয়েছিলাম মিল্কশেক, খেয়ে আমি চলে গিয়েছিলাম। যেহেতু আজকে পুজো দেবো সেই জন্য আর অন্য কিছু খাবো না। আর এইদিকে আমি দেখো বিছানা গুছিয়ে স্নান টান করে নিয়েছি, করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আজ যেহেতু পূর্ণিমা, আর তোমরা কারা কারা পূর্ণিমা নারায়ণকে দাও অবশ্যই কিন্তু লিখবে। তো দেখো এখানে আমি পুজো দেওয়ার জন্য সব জোগাড়যন্ত্র করছিলাম।
তো আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি যাব ভাত খাবো, কারণ সকাল থেকে এমন কিছু খাওয়া হয়নি, প্রচুর পরিমাণে খিদে পেয়েছে। তারপর খাওয়া দাওয়ার পরে আমি একটু কিছু শপিং করার আছে, তো সেই শপিংগুলো করতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শেষ করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছিলো, আর প্রচুর পরিমাণে খিদে পেয়ে গিয়েছিল। তারপর দেখো এখানে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে চলে যাবো এবারে।
তো গাইস এদিকে আমি হয়ে পড়েছি রেডি, তো এবার বেরোবো তো কিছু জিনিস আনার জন্য। তো চলো যাওয়া যাক।
প্রথমে চলে গিয়েছিলাম আমরা এটিএমে, আমি আর শান্তদা গিয়েছিলাম। তো দেখো এখানে কিছু গ্রোসারি আইটেম কেনার ছিল, সেগুলো কেনার জন্যই গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে নিয়েছিলাম খেজুর, কাজু বাদাম, আলমন্ড, এগুলো শেষ হয়ে গিয়েছিলো। আর এইখানে হচ্ছিল না কীর্তন, মানে এখানে পুজো হচ্ছিল হরি মন্দিরে।
তো গাইস বাজারে গিয়েছি, কিছু জিনিস এনেছি, কিন্তু ভিডিও ঠিক মতো তুলতে পারিনি, কারণ কি প্রচুর ভিড় ছিল সেই জন্য। আর এইদিকে দেখো শান্তুদার হাতে এইগুলো জিনিস আনার ছিল, কাজু, কিশমিশ, খেজুর এগুলো।
তো চলো আমি বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস বাজার থেকে এসে প্রসাদ খেয়ে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, তো এবার হব রেডি। তো আমরা যাব বোনের অধিবাস আজকে, তো সেখানেই যাব। তো চলো আমি রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো টাটা। তো ফাইনালি গাইস আমি হয়ে পড়েছি রেডি। শুধু আমি রেডি হইনি, আমরা সবাই হয়ে পড়েছি রেডি। তো এবার আমরা বেরোবো। তো দেখতে পাচ্ছ আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই লিখবে। গাইস আমরা হয়ে পড়েছি রেডি, কিন্তু যেতে পারছি না কারণ টুকটুক আসছি আসেনি এখনো। আর এবারে খাবো চা, তারপরে যাবো। তো এত সময় হয়ে গেছে, তা চাটাও খেয়ে নিই তারপরে চলে যাবো। তো গাইস ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো এবার আমরা যাচ্ছি, এখন বাজে সাতটা বেজে গেছে। চাটাও খেয়ে নিয়েছি, অনেক মানে অনেক তাড়াতাড়ি করে খেলাম। তো ওদের বাড়িতে যাচ্ছি, তো আর ওদের বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এইদিকে দেখো বোনও আগে আগে চলে যাচ্ছে, আর এইদিকে মা আর মিষ্টি ভাইও আসছে, আর বাবা আগে টুকটুক আনার জন্য চলে গেছে।
তো গাইস আমরা চলে এসেছি মামার বাড়িতে, মানে এখনো রাস্তাতে আছি, মামার বাড়ির রাস্তাতে আছি, যাচ্ছি। তো চারিদিকে দেখো কেমন অন্ধকার, এইদিকে দেখো চারিদিকে অন্ধকার। তো আমরা যাচ্ছি, তো ওইখানে যাই, তারপরে কথা হচ্ছে। গাইস এইদিকে রাস্তাটা এত বাজে, এরকম টিলা টিলা, শুধু পায়ে ব্যথা হয়ে গেছে যেতে যেতে। আর সবাই যাচ্ছে আগে আগে, আমি পিছনে পিছনে, কারণ আমি হাঁটতেই পারছি না। আমরা এসে পড়েছি ওদের বাসাতে, তো প্রচুর, চলো দেখতে থাকি।
তো আমরা তো ওদের বাড়িতে চলেই এলাম, আর ওরা সবাই মিলে এবার যাচ্ছে জল ভরতে। ওদের নাকি কি নিয়ম আছে, তো ওরা জল ভরার জন্য যাচ্ছে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি ওদের বাড়িতে, আর এখন শুরু হবে ধামাইল নাচ গান সবগুলো। তো কপিরাইট আসবে বলে সাউন্ড দেওয়া যাবে না, তো এখান থেকে শুরু করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই হচ্ছে বিয়ের কনে, তো ওরই আজ বিয়ে, মানে আজকে শুধু গায়ে হলুদ, কাল বিয়ে। তো যাই হোক দেখো এখানে ও ঠাকুর প্রণাম করছে। আর বিয়েটা অনেক ধুমধাম করে দেওয়ার ইচ্ছা ছিল, যেহেতু ও বাড়ির ছোটো মেয়ে, ওর বিয়েটা অনেক ধুমধাম করে দেওয়ার কথা ছিল, কিন্তু মাসির শরীরটা খুবই খারাপ, তাই আর এরকম কারো মন মেজাজও ভালো নেই, সেই জন্য মানে নিয়ম পালন করে শুধু বিয়েটা দেওয়া হচ্ছে আর কি। যা যা নিয়ম থাকে গ্রামের নিয়ম, তো সেগুলো তারা পালন করছে, করে বিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে ধামাল উমাল দিচ্ছে। তো যাই হোক তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস এখন বাজছে রাত্রি সাড়ে এগারোটার, আমরা বাড়িতে চলে যাচ্ছি। আমরা যেখানেই যাই না কেন থাকা থাকি হবে না। তো চলো আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি আমরা বাড়িতে। আর এদিকে দেখো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, কারণ সোয়েটার নিয়ে গিয়েছিলাম পরিনি, কিন্তু এখন এত ঠান্ডা লাগছে যে কি কর মানে কি বলবো, প্রচুর ঠান্ডা, প্রচুর কুয়াশা। আর সাড়ে বারোটা বারোটা বেজে গেছে। সবাইকে বলে নিই গুড নাইট। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।